আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please please ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা দয়া করে আমার ফুল ভিডিওটা দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আপনাদের সহায়তা ছাড়া কিন্তু আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে পারবো না। তাই প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আপনারা আমাকে এইভাবে সহায়তা করুন, আর আমিও চেষ্টা করব আপনাদের জন্য কম দামে ভালো প্রোডাক্ট আনার জন্য, আপনাদের জন্য নিত্য নতুন কালেকশানগুলো নিয়ে আসার জন্য আমি আমার সর্বাত্মক চেষ্টা করব। সো ভিউয়ার্স, একটু প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন, এছাড়াও পেয়ে যাচ্ছেন হিজাব কম্বো কালেকশন। এগুলো তো আপনারা পেয়ে যাচ্ছেন, যেমন কিছু কিছু কম্বোতে পেয়ে যাচ্ছেন জামদানি শাড়ি কম্বো, এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা cotton saree combo, then half silk শাড়ির, কাতান শাড়ির কম্বো, ভ্যারাইটিস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর হিজাব কম্বো তো আছেই। এগুলো কিন্তু আপনারা চাইলে কাউকে গিফটও দিতে পারেন, আবার যারা ম্যাচিং করে পড়তে ভালোবাসেন তারা কিন্তু এই ধরনের কম্বোগুলো নিতে পারেন। তাহলে আর কষ্ট করে আপনাদেরকে খুঁজে খুঁজে ম্যাচিং করে পড়তে হবে না, যেমন জুয়েলারি, দেন চুড়ি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এছাড়াও মেকআপ আইটেম, বিভিন্ন টাইপের আইটেম আছে। তো এগুলো কিন্তু আসলে খুঁজে খুঁজে ম্যাচিং করে পরাটা অনেক টাফ হয়ে যায়। তো আপনাদের কষ্টটা আমি কমিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই কম্বোটাই অর্ডার করতে চান ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্ট। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।